আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। এই তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে আপনাদের সাথে কথা বলছি। আর আমার মেয়ে পড়তেছে মশারির ভিতরে, ছোট মেয়ে ঘুমাচ্ছে মশারির ভিতরে পড়তেছে। এই যে দেখাইতে নিষেধ করতেছে, বলছে না দেখায়ও না। এখন আমি উপরে যাব নাস্তা বানাইতে। আজকে সিদরাতুলকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য অনেকবার ডাকছে, সিদরাতুল উঠে নাই, মানে শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর পরীক্ষাও মানে দেরি নাই, কালকে ছুটি দিয়ে দিছিল। এই যে এখন আমি উপরে যাব, আমার মেয়ে ছোট মেয়ের কাছে থাকবে, আর ছোট মেয়ে ঘুমাচ্ছে। এই যে মশারির ভিতরে দেখায় মশা, প্রচণ্ড মশা, মশার জন্য কোনো কিছুই করার জন্য। এই দেখেন ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে এই এত জ্বালাতন করবে, তার জন্য উঠানোর চেষ্টা করছি না, ঘুম পাড়ুক। আমি এখন উপরে যাই, রান্না বান্না শুরু করি, দুপুরের রান্না, সকালের নাস্তা সব কিছু শুরু করি। আর এই যে আমার ভিডিও করার স্ট্যান্ড নিয়ে যাচ্ছি, এই যে চা বানাচ্ছি, আদা চা বানাচ্ছি এখানে, আর খিচুড়ি রান্না করি সকালের নাস্তার জন্য। খিচুড়ি রান্না চুলায় দিয়ে দিছি, আমি মাখানোটা দেখাইতে পারি নাই। এদিকে কাজ করতেছি দুপুরের রান্না। আল্লাহ পানি ফেলে দিল। রান্না শুরু করছি, এখন মুরগি কেটে নেব। এই যে সকালের নাস্তা খাচ্ছে আব্বু খিচুড়ি, আর আম্মা খাচ্ছে পেঁপে সিদ্ধ। এই যে
পাবনা পাবনা।
ও, পাবনায় যাচ্ছেন? কালকে ফুবার কি খবর এলো আম্মা?
ফুফার আমার এই যে পায়ের হাড্ডি যেমন এতখানি ই হয়ে যায়, ক্যালসিয়াম বের হয়ে যাচ্ছে, ওরকম ফুবারও হয়েছে দুই হাঁটু।
হুম,
আর মাজার একটা রগ সোজা থাকা জায়গায় একটু বাঁকা হয়ে গেছে, জীবনে মনে হয় ভালো হবে না।
ওই জন্যে ওই জন্যে ওই রকম ব্যাকা করি হাঁটে।
হ্যাঁ,
না, এমনি কি মানে সুস্থ থাকতে বলেন।
সুস্থ আল্লাহর যদি ই করে তো হবে অবশ্যই,
হুম,
আল্লাহর দেখা যায়।
ওই সারার খাওয়ানোর ভিডিও দেখাচ্ছে,
হুম,
সারা আপনার হাতে খাচ্ছে সেই ভিডিও।
ছাড়াতে আমি অনেক দিন হলে খাওয়াই না, ছাড়ার অবস্থা কেমন কিছু বুঝতে পারতেছি না।
খুব দুষ্টু।
ওকে একটু রুচির ওষুধ খাওয়াইতে হবে।
যে আম্মা নাস্তা করতেছে, জলপাই খাবে এখন, জলপাই খেয়ে বলবে যে কেমন টেস্ট হয়েছে। চেহারা দেখেন না একটু,
ঝোল টোল খাইলে একটু ভালো হতো, কিন্তু ঝোল টোল তো খাবো না।
ঝোল তো অত ঝাল না আর কি। শোভা নিয়ে গেছে, আর ওই যে খারাপ লাগছে খাই নাই, আমি রাতে বসে বসে খাইছি।
হ্যাঁ,
অনেক মজা হয়েছে না?
খুব স্বাদ হয়েছে,
এমন করে জলপাই আচার বানায় ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগবে, ডালের সঙ্গে খেলেও ভালো লাগবে।
খুবই টেস্ট হয়েছে।
এই যে সবা, জলপাই আচার কেমন হয়েছে বলো?
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে। হ্যাঁ, আর রান্না করতেছি দুপুরের, সকালের, এখন রান্না শেষ করতে হবে। আমি আমার বড় মেয়ের শরীরটা খারাপ, আর একদিনও পরীক্ষা ছুটি নাই, একদিন পর পর হলে বাচ্চাদের ভালো হয়। মানে অনেক শরীর খারাপ, আজকে যেতে হবে আবার সঙ্গে দিয়ে আসি, তারপরেও আজকে যেতে হবে। তাড়াতাড়ি রান্না করতেছি। মজা হয়েছে সত্যিই তো মন থেকে? হ্যাঁ, আম্মা বললো অনেক মজা হয়েছে। এই যে আমি হচ্ছে দুপুরের জন্য রান্না করতেছি মুরগি, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুটা ভেজে নেব। এই যে আলু ভাজা প্রায় হওয়ার দিকে, এখন উঠাই নিচ্ছি। এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখাই এভাবে করে। আর বাচ্চারা সব উঠে গেছে, রান্না আমার প্রায় শেষের দিকে। এই মুরগির মাংসটা রান্না হয়ে হয়ে গেলে হয়ে যায়, আজকে অন্য কিছু রান্না করব না। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে আসলে মুরগিটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মুরগির মাংসগুলা দিয়ে দেবো আস্তে আস্তে করে। এই যে মুরগির মাংসটা রান্নার জন্য ভেজে নিচ্ছি একটু। আর ভাজতে ভাজতে আমি সব রকম মশলা দেবো। আর ফার্মের মুরগি একটু ভেজে নিলে হয় কি গন্ধটা চলে যায়, তার জন্য ভেজে নিই। এই যে মশলা দিয়ে দিব এখন, এখানে সব রকম মশলা আছে, ধুয়ে নিচ্ছি। এই যে মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, রসুন বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দিলাম,
চা খাইনি মেয়ে, ভালো লাগছে না বলে কইনি ভালো হয়েছে।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হুম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া,
দুপুরে রান্না হয়ে যাচ্ছে।
পরিমাণ মতো লবণ। এখন কষিয়ে নেব মাংসের সঙ্গে। আদা বাটা দিই নাই, আদা বাটাও দিব। আদা আমার বাটা নাই, আমি একটু থেতি করে দেব। এই যে আদা থেতো করে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব, অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম হালকা হালকা। এই যে কষানো হয়ে যাচ্ছে মুরগির মাংসটা। এখন আলুটা দিয়ে দিলাম। আজকে একটু ঝাল দিছি, মুরগির মাংস ঝাল ঝাল না হলে ভাল লাগে। একটু পানি দিয়ে দিই, একটু পানি দিলাম। এই যে রান্না কমপ্লিট। এখন মেয়ে স্কুলে যাবে, রেডি হবে।
কিসের রান্না দুপুরের?
হুম, কি অবস্থা তোমার? পরীক্ষা আজকে কেমন হবে আশা করি?
আজকে স্বাস্থ্য সুরক্ষা
ভালোই হবে না?
পড়াই লাগে না।
আমার কালো লাগতেছে না?
তুমি কালো লাগতেছে কেন? তুমি তো আমার থেকেও ফর্সা,
কালো হয়ে গেছি।
আর আমি মোটা হয়ে গেছি না?
হুম, কই বান্ধবী
মনে হয় ওভারব্রিজে দাঁড়ায় আছে।
কি করে? দুই তিনটা ভাত নিয়ে খেলা করছে আর বলছে ভাত খাচ্ছি আমি। খাচ্ছ? আজকে একটা নতুন বেডশিট পারা হয়েছে আর একদম সূর্যমুখী ফুল। বাবা কেমন লাগছে? সে আমার মেয়ে সব কিছু সেই বলে। আল্লাহ, দেখো জুবা, এটা হুডি নিয়ে আসছি তোমার জন্য, এক কালার কালো, মানে
হুডি ভালো লাগে, সুইটার নিয়ে আসলে হয়তো পাতলা পাতলা দেখে। হ্যাঁ, সাদা হলে কি খারাপ।
অনেক সুন্দর। বললো এটা আপুর ভালো লাগবে।
ভালো লাগছে।
হুম, ভালো লাগছে মন থেকে? হ্যাঁ ভালো লাগছে।
হুডি তোমার
এটাই ভালো অবশ্য, হ্যাঁ ভালোই লাগছে।
হুডি তো ওর পছন্দ, তাই বলতেছিল, তাই আমি হুডি নিয়ে আসছি।
ভালোই।
হুম,
করো তো,
দেখি এমন করে ধরো তো কেমন লাগছে দেখি। ভিডিওর মধ্যে তো ভালোই লাগছে, সুন্দর হয়েছে।
ডিজাইনটা
তারপরে মরিচ পেঁয়াজ ফেলে দিছি, তারপর ওই যে এটা মশলা দিছি, তারপরে এই যে এই নুডলসটা
এই দেখো কাছের থেকে দেখাই জিনিসটা, খুবই সুন্দর।
ভালোই তো পারিস। মরিচ
দেখেন আমার আর রান্না করা লাগবে না।
এই যে আমার নুডলস আমি বানাইছি।
একদিকে আমি বানি যা তাই বলতেছে আমাকে।
দুধ।
আপু না আপু না, পড়ে যাবে, একটা অ্যাক্সিডেন্ট হবে। শোনা, চলো চলো।
এই যে নুডলস বানানো হয়ে গেছে, এখন তুমি ঢেলে নিবা এই যে কাপের মধ্যে। দেখো ওটা ধুয়ে দাও তো।
খাবো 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 খাবো।
প্রথমে নুডলস সিদ্ধ করে নিছি, তারপরে তারপরে।
জলপাই আচার দেওয়ার জন্য এখানে আমি শুকনা মরিচ নিয়েছি।
ওই দেখো দুলাভাইয়ের ভিতরে মেলা তুলে আছে।
হ্যাঁ, একটু শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন টেলে নেব। এটা আমি শুকনা করে ভেজে দেবো। আর এই সবচেয়ে আচারের টেস্ট এই জিনিসে আসে, তার জন্য। হ্যাঁ, এই যে জলপাইয়ের আচার দিচ্ছে কুম্মা। আমার যেহেতু হচ্ছে জলপাই কম, আমি নিয়ে আইছিলাম এক কেজি জলপাই, আমার মেয়েরা সব মুখে খেয়ে শেষ করে দিয়েছে। পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। এটা শিলপাটায় গুঁড়া করে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি গুঁড়া করে নিচ্ছি। জলপাইয়ের আচারের জন্য এখানে পাঁচফোড়ন আর তেল আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তেলটা গরম হয়ে গেলে আর মরিচও লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো পা জলপাই। মাখানোই আছে সব কিছু দিয়ে, শুধু তেলে একটু ভেজে নিয়ে চিনি দিয়ে নামিয়ে দেব। এটা আমার মতো করে আমি বানাচ্ছি, আমি কারোর রেসিপি দেখে না। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। মশলা মাখানোই আছে, আর মশলা দিব না। এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর চিনি দিলে মনে করেন একটু সিদ্ধ, মানে লবণ দিয়ে মেখে রাখছিলাম, তাই দেখেন কত সুন্দর নরম হয়েছে। আর একটু নরম হলে আমি চিনি দিয়ে দেব।
এই যে ভাবি হলো জলপাইয়ের আচার বানাচ্ছে।
আচার বানাচ্ছি, এবার চিনি দিয়ে দিচ্ছি, বুঝছো? অল্প তো, মানে আমি নিয়ে আসছিলাম আচার দেওয়ার জন্য, তারপরেও আমার বাচ্চার জন্য।
বাচ্চা কি আমি কি, আমার লোল আগে পড়ে যাচ্ছে। আমি এটা পছন্দ করি, এমন কিছু নাই আমি তো পছন্দ করি না।
সেই স্বাদ হবে, সেই সেই, তাই না কম্বল?
হুম।
সেই সুন্দর হচ্ছে।
লোভনীয় চেহারা। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা।
ভাই এখন খুবই আর্থিক কষ্ট ভাই,
সেই সেই কালার হয়েছে, সেই।
চিকিৎসা পাওয়া যায় না, ওর সাথে যোগাযোগ করতে পারছি নি, বরাবর মোবাইল বন্ধ, চার্জার কাজ হারা গেছে ছবিটা।
এই যে আমার লোভনীয় আচার বানানো শেষ, সেই হয়েছে সেই। আমি একটা এখনই খাবো, আমার মন মন চলে গেছে খেতে। এই যে দুপুরের খাবার খাচ্ছি, আজকে দেরি হয়ে গেছে অনেক।
আসলে দিকে এসো। এই যে আমার নাতি রান্না করছে, মেজো নাতি।
হ্যাঁ,
আমি হলো একটু টেস্ট করে দেখি আসলে কেমন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ, চেহারা তো ভালোই করছে।
ও মার ওসব খাওয়ার ভাগ্য নাই।
হুম, এই আসলে অনেক টেস্ট হয়েছে, তাই না?
হুম।
চেহারাই তো করছে।
Thank you আপু, বাচ্চাকে বড় হোক, পড়াশোনা করে অনেক বড় হোক।
এটা আমি কিন্তু এখন খাবো না, গরম করে খাবো।
দেখে একটু চাকি লিয়ে দে।
কুমো তুমি খাও।
এই আমি খালাম তো।
লবণ নিয়ে আসো।
তোমাকে আমি দিচ্ছি খাবো।
এই যে হয়েছে। হুম।
না না, তুমি খাও, তুমি খাও, পেট ভরে খাও, ভাত খাই না আমরা, আর খাবো না, অনেক খাইছি। আমি জলপাই নেবো একটির সাথে।
জলপাই খেয়ে বলেন কেমন হয়েছে।
জলপাই জলপাই আনছো?
খালি ছবি খালি দেখতেছি।
হুম, জুবাক দিয়া, জুবাক দেখো তো জলপাই খায় দেখ।
ও মা, তোমার বেটি
দেখো সুন্দর বলা হয়েছে বলে ও ও খাওয়া বাদ দিয়ে দিতে গেছে। এই দেখো জলপাই,
পিকনিক দিতে গেছে। ও জলপাই।
হ্যাঁ, কেমন হয়েছে?
এই দেখো শুকনা ভাত দেখাচ্ছি আমি, এত টেস্ট হয়েছে, খাইতে মন যাচ্ছিল না আজকে ভাত, জানো?
হ্যাঁ,
মানে তুমি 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 তো অসুস্থ, তুমি তো কিছু খাও না বেটা, খাই না। খুবই সুন্দর হয়েছে, তুমি এত ভালো পারো বানাতে।
আমি একটু চা,
হুম হুম,
আমার চাবি দাও।
হয়ে যাবে। সেটা তুলে একটু লবণ নিয়ে আসো তো। মজা হয়েছে না?
মাশাল্লাহ, খুবই স্বাদ। আমি জলপাই দিয়ে মধ্যে ভাত খাইনি এরকম লাগছে।
এই যে
এই যে খালি শুধু জলপাই দিয়ে খাচ্ছি, কি যে মজা লাগছে।
বলো। না না, আমরা কোথাও যাচ্ছি না।
তোমার মানে তোমার আমাদের এক দর্শক বলছে আমি নাকি খালি খাবার সময় খাই,
না, সব সময় থাকে, আমি ভিডিও করতে পারি না তাই।
কাজ করতে খাবার টেবিলে দেখে না। তুমি বলবা কি, কিছু বলা দরকার না, কারণ আমি জানি আমি কি করি, আল্লাহ জানে, তোমরা জানো, কিছু বলতেছি না। জি ময়না, আয় ছোট ভাবি, ছোট।
শোভা আজকে আমার থেকে বিদায় নিচ্ছে, সবাই জেনে নেন। আমার অনেক খারাপ লাগছে, সেটা বুঝেই না আম্মু তোমার বিদায় দিতে হবে তাই বলছে।
দেখেন দেখেন ছাড়া।
আর আমার ছোট মেয়ে যে ঘুমাচ্ছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।